ভারতের সঙ্গে বাংলাদেশের আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিসাবের দাবিতে এবং উদ্দেশ্যপ্রণোদিতভাবে ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে আকস্মিক বন্যার সৃষ্টির প্রতিবাদে বিক্ষোভ করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার রাত দশটা পঞ্চাশ মিনিটের দিকে দেশের বিভিন্ন জেলার বন্যার পরিস্থিতি অবনতি হওয়ায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্যাম্পাসে জড়ো হয়ে প্রধান ফটকের সামনে বিক্ষোভ শুরু করেন। পরবর্তীতে বিক্ষোভ মিছিল নিয়ে শিক্ষার্থীরা রায় সাহেব প্রদক্ষিণ করে পুনরায় ক্যাম্পাসে এসে আবার বিক্ষোভ শুরু করে। এই মিছিলে প্রায় ছয় শতাধিক শিক্ষার্থী অংশ নিয়েছে। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, ভারতীয় দালালেরা হুঁশিয়ারি সাবধান, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, পেতে চাইলে মুক্তি, ছাড়তে হবে ভারত ভুক্তি, দালালিনা রাজপথ, রাজপথ রাজপথ সহ নানা ধরনের স্লোগান দিতে থাকেন। এ সময় পদার্থবিজ্ঞানের শিক্ষার্থী মাসুদ রানা বলেন, হাসিনা দেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই মোদির কালো হাত দেশের ছাত্র সমাজ গুঁড়িয়ে দেবে। মোদির সব ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের মানুষেরা রুখে দাঁড়াবে। স্বৈরাচারী হাসিনা পালিয়ে ভারতে গিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। এবার ভাতে মারবে না, পানিতে মারার পরিকল্পনা করছে। আমরা যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে ছাত্র সমাজ সবসময় প্রস্তুত আছি। বাংলাদেশে বন্যা নতুন কিছু নয়, প্রতি বছরই এরকম ধরনের বন্যার সম্মুখীন হতে হয় বাংলাদেশের। তার জন্য প্রধান কারণ হলো ভারতীয় বাঁধসমূহ। এই সকল বাঁধগুলো ভারত যেন বন্যার সময় ইচ্ছা করেই খুলে দেয়। প্রতি বছরই বন্যার কবলে পড়ে বাংলাদেশের অনেক মানুষ ঘরবাড়ি ছাড়া হয়ে থাকে। খরার সময় বাঁধ থেকে কোনো পানি না আসলেও বন্যার সময় ঠিকই আসে পানি। বাংলাদেশের এই করুণ পরিস্থিতিতে বন্যা যেন আরেক ভয়াবহতা। ইতিমধ্যে কুমিল্লা, ফেনী সহ দেশের আরও অনেক অঞ্চল প্লাবিত হয়েছে বন্যায়।